আজকে পানির মধ্যে নাইমা দেখতেছি কিসের বাচ্চা জানি পানির স্রোতে ঢুকতেছে এবং আবারই বাড়িতেছে। তো আসো বন্ধুরা, তোমাদের কাছে সব কিছু খুলে বলি। তো ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে দেখো, আশা করি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। আজকে আমি আমাদের পাড়ের মধ্যে আসলাম, কারণ এই পাড়ের মধ্যে আমাদের খুব কম আসা হয়, বেশি আসা হয় না। তো আজকে আমরা অনেক দিন পর এই পাড়ের মধ্যে আসলাম। আসার পরে দেখতেছি এই পাড়ের অবস্থা খুবই খারাপ। তো তোমাদেরকেও একটু দেখাই, দেখো বন্ধুরা। আর এটা হচ্ছে আমাদের পাড়, না আসার কারণে, না সাফ করার কারণে দেখো পাড়ে কি এক অবস্থা হয়েছে, চারিবুলদা সব ঘাস দিয়ে ভরে গেছে। তারপরে এই পাশে দেখতেছি ক্ষেতের মধ্যে নতুন পানি আসা শুরু হয়ে গেছে, মানে বর্ষার পানি আসতেছে। তারপরে আমি ক্ষেতের মধ্যে নামি। তো নামার কারণ হচ্ছে এই নতুন পানির মধ্যে কিন্তু অনেক ধরনের মাছ এসে থাকে, তো মাছগুলো দেখার জন্য মূলত আমি নামছি পানির মধ্যে। তারপরে আমি মাছ দেখার জন্য একটু সামনে যাই, সামনে যাওয়ার পরে দেখতেছি এই জায়গার মধ্যে একটা পানির স্রোত আছে। পরে এর মাঝে দেখতেছি পাইপ, পাইপ দিয়ে কিন্তু দেখো বন্ধুরা অনেক মাছ ঢুকতেছে এবং বাড়িতেছে পানির স্রোতে। তো মাছগুলো দেখতেও কিন্তু অনেক সুন্দর, অনেক ভালো লাগতেছে। তো এরকম মাছ, এরকম দৃশ্য তোমরা কে কে দেখছো অবশ্যই কমেন্ট বক্সের মধ্যে বলে যাবা। আর এই দেখো বন্ধুরা, এক ঝাঁক মাছ কিন্তু পাইপের থেকে বাড়িছে এই মাত্র। তো মানে এই পাইপের এই পাশে পুষ্করিণী আছে, তো মনে করো পুষ্করিণী থেকে মাছগুলো বাড়িতেছে। তো আজকের ভিডিওটা জানি না কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট বক্সের মধ্যে বলে যাবা। তো ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।